বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশে দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ 5ই জুন রোজ বুধবার আমরা চলে আসলাম নোয়াখালী সুবর্ণচর উপজেলার একটি হাট, চরআসন বইহাট বাজারে। এই বাজারে দেখবো আমরা কোরবানি উপযুক্ত গরুগুলা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। দর্শক, আমরা দেখতেছি একটা গরু। ভাই, কত চাইতেছেন দাম?
2 লাখ 10, 2 লাখ 10, 10।
2,10,000। ভাই, কতটুকু মাংস হতে পারে গরুটা?
5 5।
5 মণ প্লাস মাংস হবো। বন্ধুরা, আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। দর্শক, আমরা দেখতেছি আরেকটা কোরবানির উপযুক্ত গরু, ষাঁড় গরু। ভাই, কত চাইতেছেন দাম?
দাম চাই 1.5 লাখ।
1.5 লাখ। ভাই, কতটুকু মাংস হইতে পারে গরুটা?
3.5 মন।
3.5 মণ।
3.5 মন থেকে 5 কেজি এদিক সেদিক।
তো ভাই, এই গরুটার বয়স কয় মাস হয়েছে?
বয়স 3 বছর।
3 বছর হয়েছে। তো কোরবানির উপযুক্ত গরু। বন্ধুরা, আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। দর্শক, আমরা দেখতেছি আরেকটা গরু, কোরবানির উপযুক্ত একটা গরু। ভাই, এই গরুটা কত চাইতেছেন দাম?
1 লাখ।
1 লাখ। এটা কতটুকু মাংস হইব ভাই?
এটা হইব 85 থেকে 90 কেজি।
90 কেজি মাংস হইব। তো এটা বয়স কতটুকু হয়েছে ভাই?
এটা বয়স 2 বছর।
2 বছর, মানে কোরবানির উপযুক্ত হয়ে গেছে। বন্ধুরা, আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। দর্শক, আমরা দেখতেছি আরেকটা গরু। ভাই, এই গরুটা কত চাইতেছেন দাম?
এই গরুটা 1,40,000।
1,40,000।
এবার
1,40,000 চাইতেছেন।
জি,
কতটুকু মাংস হবে ভাই এই গরুটা?
3.5 মন,
3.5 মণ প্লাস মাংস হবো।
কেজি এদিক সেদিক।
তো এই গরুটা বয়স কতটুকু হয়েছে ভাই?
3 বছর।
3 বছর। এই গরুগুলা কি ভাই আপনি নিজের খামারের গরু না আপনি ব্যাপারী?
না, আমি না, আমার খামারে।
খামারের গরু, নিজের পালা গরু।
জি।
তো বন্ধুরা, আপনারা শুনতেছেন। বন্ধুরা, আমরা মাংসের কালিকগুলা দিব। তো আপনারা কিরকম দামে ক্রয় করছেন গরুগুলা অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। দর্শক, আমরা দেখতেছি আর একটা কোরবানির উপযুক্ত গরু। এই গরুটা কত চাইতেছে ভাই? কত চাইতেছে দাম?
80,000 চাইছে।
80,000। বন্ধুরা, এই গরুটা, তো বন্ধুরা কিরকম দামে বিক্রি হচ্ছে গরুগুলো আমরা দামগুলো জানাবো, আপনারা আমাদের সাথে থাকেন। দর্শক, আমরা দেখতেছি আরেকটা গরু। ভাই, কত চাইতেছেন এই গরুটার দাম?
এম চাইছেন না?
তাই তো 20।
1,20,000। কতটুকু মাংস পাবো ভাই গরুটাতে?
কত? 2.75 মণ।
2.75 মণ মাংস পাবো। বন্ধুরা, আপনারা দেখতেছেন, আমাদের সাথে থাকেন। দর্শক, আমরা দেখতেছি আরেকটা গরু। কাকা, কত চাইতেছেন দাম?
60,000 চাইছি কাকা।
60,000। কতটুকু মাংস হইব গরুটাতে?
60 কেজি।
60 কেজির মতো মাংস হইব। এটা বয়স কতটুকু হয়েছে কাকা গরুটার?
বয়স মনে হয় 3 বছর।
3 বছর।
বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। বন্ধুরা আমরা দেখতেছি আরেকটা গরু। কাকা এটার দাম চাইতেছেন কত?
এটার তো দাম চাইছি 50,000।
50,000। এটা কি গরু?
দাম নেই গরু।
তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন।
আরো একটা গরু একদম বড় দামই আছে দেখুন।
তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করবো। ভিডিও শেষের পরে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।